হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, কিছু দেখাবো। এই তো আমি চলে এসেছি রামকৃষ্ণ মিশন চিকিৎসালয় সেবা কেন্দ্র। এখানে আমি শুনেছি, কখনো আসিনি, শুনেছি সবার মুখেই। আজকে এলাম, একজনকে নিয়ে এসেছি, ওনাকে ডাক্তার দেখাবো বলে নিয়ে এসেছি। তো আমি ভাবলাম একটা ভিডিও করি, সবাইকে শেয়ার করি, হয়তো সবার উপকারে আসতে পারে। এই তো আমি এখন চলে যাব, ভেতরে চলে যাচ্ছি। এখান থেকে আপনারা টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে নেবেন। এখানে সুবিধা আছে, 20 টাকা করে টিকিট আছে, 250 টাকা করেও টিকিট আছে, এখান থেকে নিতে পারেন। তো এখানে আমাদের বাংলাদেশের যত ডক্টর আছে সব ডক্টর এখানে পেয়ে যাবেন। এখানে নাক কান গলা, চক্ষু, স্ত্রী রোগ, সার্জারি, ডায়াবেটিক্স, হরমোন, চর্ম, মেডিসিন, লিভার, স্ত্রী রোগ মেডিসিন, হৃদরোগ medicine, physical medicine, neuro medicine, সব ধরনের ডাক্তার এখানে পেয়ে যাবেন। তো এখানে একটা সুবিধা আছে আরও, যে আপনি কম খরচে আপনি এখানে টেস্টও করতে পারবেন। সব ধরনের টেস্টের সুবিধা এখানে পাওয়া যাবে। আরও আছে আউটডোর সেবা ব্যবস্থাও আছে। বিকাল 4টা থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। তো আমি এখানে এসেছি, আমি একজনকে নিয়ে এসেছি, উনি খুবই অসুস্থ, নিয়ে এসেছি। শুনেছি যে এখানে ভালো চিকিৎসা হয়, তো এসেছি। এই তো আমি চলে যাচ্ছি ওপরে। ওপরে হলো সব ধরনের টেস্ট করার জায়গা। এখন আপনাদের উপরটা দেখিয়ে দেব। উপরেও অনেকগুলো ডাক্তার আছে, ডাক্তারদের নাম দেওয়া আছে, আর সাথে লেখাও আছে কখন কি বারে বসে ওনারা।
শুধু শুক্রবার ছাড়া আর ছুটির দিন ছাড়া প্রতিদিনই খোলা থাকে। তো আমি একটু আগেই এসে পড়েছি, এখনও ডাক্তাররা আসেনি, এসে পড়বে। সবাই ওয়েট করছে ডাক্তারের জন্য। এই দোতলাও একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকেও আপনি চাইলে টিকিট নিয়ে নিতে পারেন। তো একটা সুবিধা আছে এখানে, প্রথম যদি 250 টাকা নেয় টিকিটের মূল্য, পরবর্তী আসার সময় এক মাস 100 টাকা করে নিবে। তো এটা সুবিধা করেছে শুধুমাত্র গরিবদের জন্য নয়, এখানে অনেক বড়লোক বড়লোক মানুষরাও এখানে চিকিৎসা নেয়। সবাই এখানে ওয়েট করছে, ডাক্তার আসবে, চলে আসবে এখনই। তো আজকে আমার ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম, যদি ভালো লাগে থাকে তাহলে সবাইকে শেয়ার করবেন, হয়তো অনেকের উপকারে আসতে পারে, কম খরচে এখানে চিকিৎসা পেতে পারে। আজকে আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে আপনাদের কাছে, তো সবাইকে শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।